হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি রয়েছি নহাটা, উত্তর চব্বিশ পরগনার নহাটা, নহাটা বাজারে, একদম মধ্য বাজারে মা কালী রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে কিন্তু দারুণ দারুণ অফার চলছে। সব অফারগুলো তোমরা আমার শর্টসে পেয়ে যাবে। আর এখানে আরও কী কী অফার রয়েছে না রয়েছে দিদির মুখে একটু শুনে নেবো। আর পরবর্তী পার্টে তোমাদেরকে এখানকার খাবারগুলোর রিভিউ আমি করে দেখাবো।
অফারটা রেখেছো সেটা কি? অফারটা একটু মানে ভালোভাবে বলো তো, বুঝতে পারছে না ঠিক লোকজন।
আমার রেস্টুরেন্টের কম্বো আছে, ঠিক আছে?
আচ্ছা
তো কম্বোটা হচ্ছে আশি টাকা প্লেটের কম্বো, চার পিস চিলি চিকেন আর এক প্লেট এগ রাইস। একজন খুব ভালোভাবে খেতে পারবে, মাত্র আশি টাকা,
মানে চার পিস চিলি চিকেন আর এগ রাইস মাত্র আশি টাকা। মানে এত কম দামে তুমি দিচ্ছ কীভাবে এই এই যুগে দাঁড়িয়ে?
মাত্র আশি টাকা।
মানে এখন তো পাওয়াই যায় না ধরতে গেলে এত কম দামে।
একদম।
তো তুমি সেটা দিচ্ছ না কীভাবে, সেটা একটু জানাও।
আমি দিচ্ছি এইভাবেই যে আমাদের এখানে দেখো সব সময় স্কুল কলেজের ছেলেমেয়েরা সবসময় যাতায়াত করে, ঠিক আছে? ওদের জন্যই আমাদের বিশেষ করে এই কম্বোটা রাখা, যাতে ওরা ভালোভাবে খেতে পারে, ঠিক আছে, কম বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা। আর পাশেই দেখলাম একটা স্কুল আছে, তাই তো? স্কুলটার নাম কি?
একদম কলেজও আছে।
আবার কি? হ্যাঁ,
কারণ ওই জায়গাটা আমার ইয়ে যাওয়া নেই অতটা।
আচ্ছা, পজ করে রেখেছি, পজ পজ করে রেখেছি, হ্যাঁ।
তো দিদি ওদিকে দেখছি ফ্রাইড রাইস রান্না হচ্ছে এতটা পরিমাণ, এটা কি কোনো মানে এখানে কারো স্পেশালভাবে অর্ডার করেও এখানে কোনো কিছু সেলিব্রেশন করতে পারে, মানে কারো বার্থডে বা
স্পেশাল অর্ডার আছে। একদম একদম বার্থডে সেলিব্রেশন করতে পারবে, সব কিছু করতে পারবে।
তাদের জন্য এখানে কি বসার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে?
না, আমি কোনো এক্সট্রা চার্জ নিই না, কোনো এক্সট্রা চার্জ নিই না।
ও আচ্ছা দিদি, ফ্রাইড রাইস আর চিলি চিকেন অফারটা আরেকবার একটু বলো আমার ক্যামেরায়।
আশি টাকার কম্বো, চার পিস চিলি চিকেন আর একটা এগ রাইস, একজন খুব ভালোভাবেই খেতে পারবে, ঠিক আছে? মাত্র আশি টাকা আমার রেস্টুরেন্টে,
আচ্ছা আচ্ছা,
মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
আর বিরিয়ানির অফারটা একটু বলো,
বিরিয়ানির অফারটা তোমার আর মাটন বিরিয়ানির প্রাইসটা যেটা আমি মানে আমার রেস্টুরেন্টে দেড়শো টাকা বিক্রি করি, সেটা এখন অফারে চলছে, তো আমি সেটা এখন একশো কুড়ি টাকায় রেখেছি।
মানে মাটন বিরিয়ানির প্রাইসটা কী রয়েছে? একশো কুড়ি টাকায় এক পিস মাটন, এক পিস আলু, আর থাকছে রাইস, আর হচ্ছে
একদম। স্যালাড,
ডিম থাকছে না?
আর আলু থাকছে না, ডিমও থাকছে।
আলুও থাকছে, ডিমও থাকছে, মাটনও থাকছে এক পিস, আর হচ্ছে তোমার স্যালাড থাকছে সাথে।
দিদি রাইসটা কি আনলিমিটেড?
না, আনলিমিটেড নয় ভাই,
যেখানে অনেক জায়গায় আনলিমিটেড দিচ্ছে, তুমি এটা কেন মানে দিচ্ছ না সেটা আগে শুনি।
সব জায়গায় আনলিমিটেড দিচ্ছে ঠিকই, কিন্তু আমি আনলিমিটেড দিচ্ছি না, কারণ আমি যেটা দেবো সেটা একজন খুব ভালোভাবেই খেতে পারবে।
হ্যাঁ।
একশো কুড়ি টাকায়।